Good morning everyone. দেখো সকাল সকাল দুটো মুক্তোর দানা নিয়ে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি খুব মজা পাবে। ধন্যবাদ।
বেটু দেখি ওপরে করো, হাত নামা, হাতটা বাঁধা হয়নি, হাতটা নামাও। কোথায় দাঁত? দাঁত কোথায় পড়েছে? শানু, তোমারও কি দাঁত ভাঙতে হবে? দাঁত তুলতে হবে? কোথায় ছুতো কোথায় তোমার? কোন এই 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 সুতোটা দিয়ে কোন দাঁতটা তুলবো তোমার বলে দাও। তোমার ওই দাঁতটা তুলবো? দেখি। আচ্ছা পোকা হয়েছে, তুমি তুলে দিলে তুমি চিচি কি করে খাবে? তোমার দাঁতটা যদি ভেঙে দেই, সামনের দাঁত যদি ভেঙে দেই, তুমি চিচি কি করে খাবে? চিচি বলে তো চিকেন কি করে? এটা ছুতো দেবো? দাঁড়াও দাঁড়াও তোমার জন্য। না না, তোমার তো দাঁত সুন্দর দাঁত, দেখি সুন্দর দাঁত। হ্যাঁ তোমার সুন্দর দাঁত। ওকে, হ্যাপি? স্মাইল দাও, স্মাইল দাও, স্মাইল দাও।